5 বছর বয়সে চলে যাবে, মনে পড়বে। 5 বছর বয়সের কথা মনে পড়বে, একদম গ্যারান্টি মনে পড়বে। দেখবেন গাইবো। মক্তবে যাও পবিত্রতায় কুরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে, জ্ঞানে হবে বড়। 5 বছর বয়সে গেছেন মক্তবে? কে কে গেছেন? গ্রামে এখনো আছে, শহরে নাই। শুনেন তাহলে আরেকটু বলি। মক্তবে যাও পবিত্রতায় কুরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে, জ্ঞানে হবে বড়। রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে, রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে। তাই তো কুরআন বিধানটাকে আঁকড়ে তুমি ধরো, মক্তবে যাও পবিত্রতায় কুরআনটাকে পড়ো, মক্তবে যাও পবিত্রতায় কুরআনটাকে পড়ো। আল্লাহ বাংলাদেশের সকল মক্তবগুলোকে জিন্দা করে দিক, জোরে বলেন আমিন। মক্তবের কোনো গজল বাংলাদেশে এখনো হয় নাই, আমি গাচ্ছি এই প্রথম। আর গাওয়া যাবে না, ওরা প্রচার করে দিবে, শুধু মুখটা বললাম। এখন রায়হান তারাবি স্টাইলে তেলাওয়াত করবে আর আজান দিয়ে শেষ ইনশাআল্লাহ।